জুলাই আন্দোলনে আহতরা যেন কখনো মনোবল না হারায়, বাংলাদেশ সেনাবাহিনী তাদের পাশে সবসময় থাকবে বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। শনিবার সেনা মালঞ্চে জুলাই আহতদের সম্মানে সেনাপ্রধান কর্তৃক আয়োজিত ইফতার অনুষ্ঠানে এমনটা জানান তিনি। সেনাপ্রধান বলেন, সেনাবাহিনীর পক্ষ থেকে এ পর্যন্ত ৪,২০০ জন আহতকে চিকিৎসা দেওয়া হয়েছে। এই সহায়তা কার্যক্রম এখনও চলমান। সংবিধানে ৭১-এর সাথে ২৪-এর অভ্যুত্থানকে এক কাতারে রাখার যে সুপারিশ করেছে ঐকমত্য কমিশন, তার বিরোধিতা করেছে বিএনপি। শনিবার দুপুরে জাতীয় ঐকমত্য কমিশনের কাছে দলীয় মতামত দেওয়া শেষে এ কথা জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি জানান, সংবিধানের মূল নীতি পরিবর্তনের পক্ষে নন তারা। গণপ্রজাতন্ত্রের পরিবর্তে নাগরিকতন্ত্র রাখার যৌক্তিকতা নেই। দেশে গণতন্ত্রের চরিত্র হারিয়েছে, তাই সংবিধান সংশোধন দরকার বলেও জানান তিনি। এবছর মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন হবে কিনা তা আগামীকাল সোমবারের পৃথক সভায় সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী। তিনি বলেন, সমাজ থেকে কোনো সংস্কৃতিকে বাদ দেওয়া মঙ্গলজনক নয়। এবারের শোভাযাত্রায় সত্যিকার অর্থে পরিবর্তন দেখতে পাবে মানুষ। রবিবার বিকেলে সচিবালয়ে এক প্রেস ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। যুদ্ধবিরতি ভেঙে গাজায় ইসরায়েলি বাহিনীর অভিযান অব্যাহত রয়েছে। স্থানীয় সময় রবিবার সকালে নতুন করে হামলায় কমপক্ষে ৩৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এ পর্যন্ত ইসরায়েলের হামলায় গাজায় কমপক্ষে ৫০,০২১ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন ১,১৩,২৭৪ জন। তবে ধ্বংসস্তূপের নিচে নিখোঁজ হাজারো ফিলিস্তিনিকে মৃত ধরে নিহতের সংখ্যা ৬১,৭০০ জনেরও বেশি বলে জানিয়েছে গাজার সরকারি মিডিয়া। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেবার পর বেশ কিছু জাতীয় ক্রীড়া স্থাপনার নাম পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছিল। সেই আলোকে এবার ক্রীড়াঙ্গনের আরও ২০টি স্থাপনার নাম পরিবর্তন করা হয়েছে। রবিবার বিষয়টি নিশ্চিত করা হয়েছে। পরিবর্তন করা স্থাপনার মধ্যে উল্লেখযোগ্য হল চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামের নাম পরিবর্তন। এর বর্তমান নাম দেওয়া হয়েছে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের নামে। এছাড়া রাজশাহী কামরুজ্জামান স্টেডিয়ামের নাম পরিবর্তন করে দেওয়া হয়েছে রাজশাহী বিভাগীয় স্টেডিয়াম।